Inhale, lift, we'll
Dubai য়ের গালফ শহরের এই ফিটনেস অভিজ্ঞতা এনে দিচ্ছে এক ভিন্ন প্রশান্তি। সন্ধ্যার পর ছোট ছোট দল জমায়েত হয় নৌকায়, যেখানে তারা শরীরচর্চা করে, নিঃশ্বাসের ছন্দে মিলে যায় ঢেউয়ের সঙ্গে, আর চোখের সামনে ভেসে ওঠে ঝলমলে আকাশ।
and we point. Last one, flex and point.
Glow Deck নামের এই ওয়েলনেস কালেকটিভটি তৈরি হয়েছে মূলত ক্লান্তি, মানসিক চাপ আর সংযোগহীনতার জীবন থেকে মুক্তি পেতে।
Curve the spine, go into an imprint. Start to exhale to come back to neutral. Let's do that again.
আর গরম আবহাওয়ার মাঝেও সন্ধ্যার ঠান্ডা হাওয়া আরামদায়ক করে তোলে তাদের।
Exhale, flatten the spine, go into an imprint.
এখানে প্রতি সপ্তাহে ১ থেকে ২টি সেশন হয়, যেখানে অংশ নেন প্রায় ১২ থেকে ২০ জন।
Start to we exhale with your chest. Inhale, lift.
Theme, সময় ও আয়োজনের উপর নির্ভর করে প্রতিটি সেশনের খরচ ৩৫০ থেকে ১,০০০ দিরহাম।
And then let's get up to standing.
শহরের আকাশরেখা, শান্ত ঢেউ আর সঙ্গীতের মেলবন্ধনে তৈরি হচ্ছে এক নতুন ওয়েলনেস সংস্কৃতি, যেখানে শরীরচর্চা শুধু ব্যায়াম নয়, বরং নিজেকে নতুনভাবে জানার এক যাত্রা। Independent digital.